শিক্ষকদের সেই লড়াইকে বিদ্রুপ করেছে কটাক্ষ করেছে উল্টে দুর্বল করার চেষ্টা করেছে আলটিমেটলি আমাদের ঐক্যের জোরে আমাদের কঠোর মনোভাবের জোরে আমরা আপাতভাবে জয়যুক্ত হয়েছি সম্পূর্ণ সুবিধা আমরা পাইনি কারণ এই সরকারের প্রত্যেকটা কর্মের মধ্যে দিয়ে যেটা আপনি পাবেন সেটা হল বিভেদের প্রচেষ্টা করা সমাজের প্রত্যেকটা ক্ষেত্রের মধ্যে বিভেদ তৈরি করে রাখো এবং সেই বিভেদের সুযোগ নিয়ে আমার শাসনটাকে বহাল তবিয়তে টিকিয়ে রাখার ব্যবস্থা করা তারা করেছেন ছাব্বিশ পরে যে লড়াই করে আমরা আমাদের অধিকারটাকে অর্জন করেছিলাম সেই লড়াইটা যাতে সমস্ত শিক্ষক শিক্ষিকা সমানভাবে ভোগ করতে না পারেন তার জন্য তারা ছাব্বিশ সাত দু হাজার উনিশের অর্ডারটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করেননি অর্ডারটা ভুল নয় অর্ডারটার ইমপ্লিমেন্টেশনে ভুল আছে শুধু একটা তারিখের দরকার এটার জন্য লড়াই চলছে সেই আন্দোলনের পরেও আরো চারবার আমরা পথে নেমেছি বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যদি মনে করেন যে সেই অধিকারটা আপনার অধিকার তাহলে এই লড়াইয়ে আপনাকে সাথী হতে হবে বন্ধু লড়াইটা হাইকোর্টে চলছে হাইকোর্টে রায় পাওয়ার পরে পথে নামতে হবে তার জন্য ঝাড়গ্রাম জেলার শিক্ষক শিক্ষিকারা নিজেদের যথার্থ শিক্ষক সত্তার পরিচয় দিতে পারবেন কিনা সেটা কিন্তু প্রমাণ করতে হবে আপনাদেরকে বর্তমানে যে অবস্থা আছে সেটা দিয়ে কিন্তু প্রমাণ করার খুব বেশি আকাঙ্ক্ষা আমি দেখছি না যদি ভবিষ্যতে এই চাকাটাকে ঘোরাতে হয় তাহলে রাস্তা একটাই আজকে এখানে যারা এসেছেন আশা করি না কোনো বাধ্যতার জায়গা থেকে আপনারা এসেছেন কোন ভয়ের জায়গা থেকে এখানে এসেছেন কারণ এখান এই সংগঠন থেকে কাউকে ভীতি প্রদর্শন করার কোনো জায়গা নেই যে তুই আশমিনা তোকে ট্রান্সফার করব তুই আশমিনা তোর স্কুলে জন্ডগন লাগিয়ে তোকে ধমকে চমকে রাখব আমাদের সেই ক্ষমতা নেই আমরা শুধু ভালোবেসে ডাকতে পারি আমরা বলতে পারি যে তোমার অধিকারটা হারিয়ে গেছে বন্ধু সেটার জন্য এসে লড়াই করি তাহলে ধরে নিতে পারি যে এখানে যারা এসেছেন তারা ভালোবেসেই এসেছেন ভালোবেসেই যখন এসেছেন কাজ করতে অনুরোধ আচ্ছা আপনাদের চক্রে আপনাদের পরিচিত জন করে শিক্ষক শিক্ষিকা আছেন না নেই সবাই একবার হাত তুলুন যাদের নেই তারা হাত তুলবেন না আর যাদের প্রত্যেকটা চক্রের নিজেদের দশজন করে বন্ধু বান্ধব আছে তারা হাত তুলবেন জন করে পরিচিত নেই অধিকাংশ জনের এটা না হয় হাত তুলতে জিজ্ঞাসা আসতে চলেছে আমি ধরেই নিচ্ছি যে জন করে পরিচিত আছে সেই দশজনকে অন্তত ফোন করে বলুন যে এই সংগঠনটার মেম্বারশিপ আমি নিয়েছি তুমিও এসো একটা জিনিস নিশ্চিন্ত নিশ্চিন্ত থাকতে পারো যে এই সংগঠন দিন কোন সময়ে বলবে না যে সামনে ভোট আসছে রাজনীতি সচেতন হয়ে অনুক পার্টিকে ভোট দেবেন আমরা সেটা বলিনি বিগত সাত বছরে অনেক ইলেকশন গেছে আমরা সেটা বলিনি ভবিষ্যতে ওই সংগঠন থেকে বলা হবে না কিন্তু আমরা যেটা বলবো যে আপনার শিক্ষক সত্তাকে যদি সুরক্ষিত করতে হয় সরকারে যেই আসুক না কেন তার বিরুদ্ধে লড়াই করার মতো শক্তিশালী জন্ম এবং সেটাকে সংরক্ষিত করে রাখুন এবং তার সাথে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার কাছে অনুরোধ করব। যে আপনার চক্রে সেই জনকে অনুরোধ করুন এই সংগঠনের মেম্বারশিপটা নেওয়ার আপনিই আমাদের মাধ্যম হিসেবে কাজটা করে দিন স্যার আমাদের সেই সময় সুযোগ নেই যে আমরা ছুটি নিয়ে নিয়ে প্রত্যেকটা স্কুলে স্কুলে ঘুরে সেই কাজটা করতে পারি এই কাজটা আপনাদের কাছে করতে অনুরোধ করছি বিনা স্বার্থে করতে বলছি না তার বিনিময়ে আপনারা যেটা পেতে পারেন সেটা হলো অতি দ্রুত নোশনালের অধিকারটা আপনাদেরকে প্রতিষ্ঠা হতে পারে অতি দ্রুত আপনার ডি অধিকার প্রতিষ্ঠা হতে পারে আপনার শিক্ষা পরিকাঠামোর উন্নতির জন্য কাজটা শক্তিশালী করেছেন নিয়মিত আপলোড করতে হবে ওয়েবসাইটে তার পরিকাঠামোটাকে দেবে প্রশ্নটা তো আমাদেরকেই করতে হবে কারণ এই অসুবিধার সম্মুখীন তো আমরাই হব একবারও প্রশ্ন করবেন না যে এই আর্টিফিসিয়াল ইন্টেলিজেন্সের যুগে যেখানে অধিকাংশ রাজ্যের প্রাথমিকের শিক্ষক মানে শিশুরা কম্পিউটার শিক্ষার সুযোগ পাচ্ছে সেখানে আমাদের রাজ্যের স্কুলগুলোতে কেন কম্পিউটারের ব্যবস্থা থাকবে না যেখানে সারিয়ে সরকার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর লক্ষ লক্ষ ছেলে মেয়েকে শুধুমাত্র ভোট কেনার জন্য ট্যাবলেট দেয় এই টাকাটা কিন্তু ট্যাব কেনার টাকা নয় সাথী এই টাকাটা কেন্দ্র থেকে আসে সমগ্র শিক্ষা মিশন নামে একটা মিশনের যার উদ্দেশ্য হচ্ছে শিক্ষা পরিকাঠামোর উন্নয়ন আর এনারা ট্যাগ দিয়ে সদ্য ভোটাধিকার প্রাপ্ত ছেলে মেয়েদেরকে মাথা নাড়িয়ে তাদের ভোটার বানানোর প্রচেষ্টা করছেন প্রতিবাদটা তো আমাদেরকেই করতে হবে এই সংগঠন সেই প্রতিবাদের কাজটা করছে এবং দায়িত্ব নিয়ে বলছে যে নিশ্চিন্ত থাকুন আগামী দিনে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার শুধু নয় নেট সংযোগ এবং নেটের জন্য নিয়মিত পয়সা আদায় করেই এই সংগঠন ছাড়বে এবং তার জন্য বেশি সময় লাগবে না ঠিক যেভাবে একটা বছর কম্পোজিট ব্র্যান্ডের পয়সা বাকি রাখার পরেও আন্দোলন করে সেই টাকাটাকে দিতে বাধ্য করেছি প্রথম দিকে প্রাথমিক স্কুলকে বাদ রেখেছিল পরে দেখুন হাই স্কুল বা আপার প্রাইমারিকে যা দিয়েছে তার থেকে বেশি দিতে বাধ্য করেছে এটা দয়া করে যায়নি এই সংগঠনটার চাপে সরকার দিতে বাধ্য হয়েছে একশোর নিচে ছেলে থাকা স্কুলগুলোতে মিড মিল চালানো অসাধ্য কাজ এটা নিয়ে ভবিষ্যতে লড়াই হবে এবং সেই লড়াই সদর্থক ভাবেই আমরা জিতবো সেটাও কথা দিলাম রেড স্লাব ছাত্র ছাত্রীদের সংখ্যা অনুযায়ী পরিবর্তিত হোক যে ছ টাকা উনিশ পয়সা আছে সেই ছ টাকা উনিশ পয়সা দিয়ে একশোর উপরে ছেলে পিলে থাকলে পরে সেখানে খাওয়ানো দাওয়ানো সম্ভব কিন্তু একশোর নিচে ছেলে থাকলে সেখানে মিড ডে মিল চালানো সম্ভব নয় অন্তত পুষ্টিকর খাবার দেওয়া সম্ভব নয় সেই লড়াই যখন হবে আপনাদের জেলার শিক্ষক শিক্ষিকারা যদি নিশ্চুপ হয়ে মুখ ঘুরিয়ে বসে থাকেন তাহলে বুঝতে হবে সেটাও কিন্তু এক ধরনের সামাজিক অপরাধ কারণ আলটিমেটলি যে শিক্ষক যে শিক্ষাগুরু অন্যায়ের বিরুদ্ধে নিজের কঙ্কসত্তাকে তুলে ধরতে পারেন না তার গুরুসত্ত্বার তার শিক্ষক সত্তাকে নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন ওঠাটাই খুব স্বাভাবিক কারণ শিক্ষিত হওয়া বা শিক্ষক হওয়ার একটা অন্যতম প্রাথমিক শর্ত হচ্ছে তাকে প্রতিবাদী হতে হবে ঠিকটাকে ঠিক ভুলটাকে ভুল বলতে হবে শাসক নিরপেক্ষভাবে আজকে এরা আছে কালকের দিনে যদি অন্য কেউ আসে তার মুখের উপরেও সেই কথাটা বলতে হবে এটাই গুরুর কাজ গুরুই তো দর্পণ হিসাবে চিরকাল শাসককে মানে তার ছবিটাকে দেখিয়ে এসেছেন এটাই ভারতবর্ষের ইতিহাস কিন্তু আমরা যদি সেখান থেকে সেই পথ থেকে বিপথগামী হই হয়েছি বলেই পশ্চিমবঙ্গে আজকে এই অবস্থান পশ্চিমবঙ্গে আপনি শিক্ষকদের স্বার্থ নিয়ে কর্মচারীদের স্বার্থ নিয়ে যদি ধর্মঘট ডাকেন সরকার ধর্মঘট ভাঙার জন্য যতটা তৎপর হয় তার থেকে বেশি তৎপর হয় এক শ্রেণীর কর্মচারী যারা বিজ্ঞপ্তি দিয়ে বলেন এই ধর্মঘট বন্ধ ব্যর্থ করতে হবে সাথী তারা কিন্তু শাসন দলে থাকে মানে শাসক শাসক রূপে থাকবে তাও কিন্তু নয়